আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দাখিল ২০২৬ পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সামনে টেস্ট পরীক্ষা, তো আরবি প্রথম পত্র প্রশ্নে কি থাকবে, অর্থাৎ কোন প্রশ্নে কি থাকবে আজকে ভিডিওতে তোমরা বিস্তারিত জানতে পারবে। তো প্রথমে নসুল মাদ্রুসের ৩০ নাম্বার, তোমরা জানো যে এবারে কিন্তু প্রশ্ন কিন্তু চেঞ্জ হয়েছে। তো প্রথমে থাকবে নসুল মাদ্রুস। তো এটি তোমাদেরকে পড়তে বলা হবে। নসুল মাদ্রুসটি তোমরা ভালো করে পড়বে, অর্থাৎ এই এবারটি তোমাদের মেন বই থেকে আসবে। মেন বই থেকে এবারটি তোমরা খুব ভালো করে পড়তে হবে, কারণ এই এবারত থেকেই কিন্তু তোমাদেরকে প্রশ্ন লিখতে হবে এবং ডাইরেক্ট প্রশ্ন রয়েছে এবং সংশ্লিষ্ট প্রশ্ন রয়েছে। তাই এই অংশটুকু তোমরা ভালো করে পড়ে অনুবাদ করে বুঝে এরপরে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলো তোমাদেরকে উত্তর দিতে হবে। তো প্রথমেই এক নম্বরে কিন্তু যে নসুল মাদ্রুসের প্রশ্ন যে পড়ো এবং এটি কিন্তু এর আলোকে যে প্রশ্নগুলো থাকবে সেগুলো দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ যে এক নম্বরে আজিব আনিল আসইলাতি তালিয়াত বিল্লুগাতিল আরবিয়া, অর্থাৎ আরবিতে নিজের নিম্নের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে চারটি প্রশ্ন থাকবে, চারটি প্রশ্নের উত্তরই তোমাদেরকে দিতে হবে, বিকল্প কোনো প্রশ্ন থাকবে না। সরাসরি চারটি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। এখানে 4 করে 2 করে 4 8 নাম্বার থাকবে। দ্বিতীয়তে থাকবে নসংশ্লিষ্ট প্রশ্ন আজিব আনিল আসইলাতিল আতিয়াতি বিলুগাতিল আরাবিয়া সালাসান ফাকাত, তিনটি প্রশ্নের এখান থেকে উত্তর দিতে হবে, তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। সরি, এখানে সালাস আর পাঁচ ফাকাত হবে, চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, 4 4 16। এবারে নতুন যে মানবন্টন হয়েছে বা পরিবর্তন, তো এখানে শুরুতে থাকবে সহি খাতা, অর্থাৎ কতগুলো যে এবারত থাকবে এগুলো যদি সহি হয় তাহলে সহি লিখবে, খাতা হলে খাতা লিখে সহিটা লিখবে। তো এভাবে তোমার এখানে যে চারটে দিতে হবে, আলিফ থাকবে, বা থাকবে, বাতে শূন্যস্থান পূরণ থাকবে, জিমে থাকবে হাবিলিল আদাত, অর্থাৎ এখানে বচন পরিবর্তন, এখানে বচন এক বচন থাকলে বহু বচন থাকলে দিতে হবে, বহু বচন থাকলে এক বচন দিতে হবে। এরপরে বাক্য গঠন থাকতে পারে। এরপরে তোমাদের যে সিগা বের করন, মাঝে সিগা বা মোজার সিগা বের করেন। এরপরে তাকিক করতে হবে, নতুন সংযোজন তাকিক করতে হবে তোমাদেরকে দুটি প্রশ্নের তাকিক শব্দের তাকিক করতে হবে। এরপরে তোমাদের রয়েছে নজম, অর্থাৎ কবিতা অংশে বড় প্রশ্ন, একটি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে খোলাসা থাকবে, খোলাসা থাকবে এবং জীবনীমূলক থাকবে। তো যেটি তোমরা যেটি ভালো পারবে, অর্থাৎ আমি সাজেস্ট করবো তোমরা খোলাসা বা সারমর্মটি শিখতে পারো। 5 নম্বরে থাকবে আজিব আনিল আসিলাতি তালিয়া বিলুগাতিল আরাবিয়া, অর্থাৎ যে কবিতা থেকে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে তিনটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্নে তোমাদেরকে উত্তর করতে হবে। 6 নম্বরে থাকবে ইশরাহ আনিল আবিয়াতিল আরাবিয়াতে ওয়াহিদান ফাকাত, অর্থাৎ তোমাদের একটি ব্যাখ্যা করতে হবে। ব্যাখ্যা এখানে আলিফ বা জিম তিনটি ব্যাখ্যা দেওয়া থাকবে, যে কোনো একটি ব্যাখ্যা তোমাদেরকে সমাধান করতে হবে। এরপরে দালে থাকবে ইখতিবারুল মুফরাদাত, শব্দ যাচাই, এখানে 20 নম্বর থাকবে। 8 7 নম্বরে যে বক্স থেকে শব্দ নিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। 8 নম্বরে বক্স থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। এরপরে 9 নম্বর থাকবে উপযুক্ত শব্দ দিয়ে বাক্য শূন্যস্থান পূরণ করতে হবে। উপযুক্ত শব্দ অর্থাৎ যে শব্দটা এখান থেকে পারফেক্ট হবে সেই শব্দ দিয়ে এখানে বাক্য গঠন, সে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এরপরে 9 নম্বরে থাকবে তোমাদের ইখতিবারুল কিতাব অর্থাৎ লিখনি যাচাইয়ে 30 নম্বর প্রথমে থাকবে 9 নম্বরে যে হেওয়াত থাকবে উক্তুব বিল আরাবিয়াতে হেওয়াত ওয়ায়দান বেসিতে জুমালিন মিনাল আলাল আকলে মিনাল মাওযু'i তালি, অর্থাৎ নিম্নে যে বিষয়গুলো থাকবে এখান থেকে কমপক্ষে 6টি বাক্যে, কমপক্ষে 6টি বাক্যে হেওয়ার লিখতে হবে। তো এখানে আলিফ এবং বা দুটি হাওয়াত থাকবে, যে কোনো একটি হাওয়াত দিতে হবে তোমাদেরকে। এখানে 10 নাম্বার, 10 নাম্বার থাকবে উক্তুব বিল আরাবিয়াতে ফিকরা, অর্থাৎ আরবিতে ফিকরা বা অনুচ্ছেদ। 10 নম্বরের অনুচ্ছেদ মনে রাখবে, অনুচ্ছেদ থাকবে যে কোনো বিষয়ের উপরে, যেমন কোরআন কারিম এখানে আছে। তো এখানে কতগুলো প্রশ্ন থাকবে, প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে, প্রশ্নগুলোর উত্তরেই হবে অনুচ্ছেদ অর্থাৎ প্যারাগ্রাফ, যেটাকে ইংরেজিতে বলা হয় প্যারাগ্রাফ, অনুচ্ছেদ তোমাদেরকে এভাবে লিখতে হবে। অর্থাৎ এখানে কোনো নাম্বারিং করা, যেখানে আলিফ বা এভাবে দেওয়া যাবে না, ডাইরেক্ট কিন্তু লিখতে হবে, ডাইরেক্ট অনুচ্ছেদ লিখতে হবে, দুই তিন লাইনে বা চার লাইনে যেই হোক যেটি হোক, এখানে অথবা আছে বা তোমরা যে কোনো একটি অনুচ্ছেদ দিতে পারো। তো তোমরা দেখছো যে অনুচ্ছেদে কিন্তু প্রশ্ন থাকে, প্রশ্নগুলোর উত্তর লিখবে তোমরা এক লাইনে, অর্থাৎ লাইন বাই লাইন লিখতে হবে, কোনো স্পেস দেওয়া যাবে না, একটি ফেরাতে লিখতে হবে। এরপরে 11 নম্বরের সর্বশেষ তার এবারাতে তালিয়া অর্থাৎ স্থানে ফাঁকাত। এবারে কিন্তু নতুন সংযোজন তর্জমা করতে হবে বা বাংলা অনুবাদ করতে হবে। তো এখানে তিনটি যে এবারত থাকবে, তিনটি এবারতের যে কোনো একটি এবারত তোমাদের পরীক্ষায় দিতে হবে, যে কোনো দুটি, সরি, যে কোনো দুটি এবারতের তোমরা বাংলা অনুবাদ করতে হবে। এই জন্য তোমাদেরকে আমরা যে সাজেশনটি দিয়েছি সেই সাজেশন আলোকে তোমরা অনুবাদগুলো যদি পড়ো ইনশাল্লাহ তোমরা সেখান থেকে কমন পেয়ে যাবে। তো সর্বশেষ যেটি 11 নম্বরে থাকবে যে বাংলা অনুবাদ, মনে রাখবে 11 নম্বর বাংলা অনুবাদ থাকবে, অর্থাৎ আলিফ বা জিম তিনটি এবারত থাকবে, তিনটি এবারতের যে কোনো দুটি তোমাদেরকে দিতে হবে। তো এটি হলো সর্বশেষ তোমাদের জন্য যে আমরা যেটি দিলাম একবারে আপডেট, অর্থাৎ 2026 সালে পরিবর্তিত যে মানবন্টন সে অনুযায়ী, পরিবর্তিত যে সিলেবাস সে অনুযায়ী তোমাদেরকে সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে এখানে আমরা বুঝিয়ে দিলাম যে একেবারে 1 থেকে 11 পর্যন্ত যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসবে সেগুলো। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।